নমস্কার বন্ধুরা, আমার চ্যানেল Live with Dipika তে সবাইকে স্বাগত। আজ বানাবো একেবারে ঝরঝরে ফ্রাইড রাইস। তার জন্য এক কেজি মতো বাসমতি চাল নিয়ে নিয়েছি, ভালো করে ধুয়ে নিয়েছি। এদিকে সবজিগুলি আমি লম্বা লম্বা করে কেটে নিয়েছি, গাজর, বিনস, ক্যাপসিকাম। এরপর আমি গরম মশলা নিয়ে নিয়েছি, গোটা গরম মশলা এবং তেজপাতা, কাজু এবং কিশমিশ। এরপর কড়াইয়ের মধ্যে আমি সাদা তেলের ওপরে ঘি দিয়ে দিয়েছি, তারপর কাজুগুলিকে ভেজে নিয়েছি। এরপর কাজুগুলি একটু লাল লাল করে ভাজা হলে তারপর আমি কিশমিশ দিয়ে দিয়েছি। এরপর ভাজা হলে একটি পাত্রে তুলে রেখেছি। এরপর আমি ওই তেলের মধ্যে গাজর কুচি দিয়ে দিয়েছি। এরপর গাজরটিকে ভালো করে ভেজে নিয়েছি। ভাজা হয়ে গেলে বিনস কলাই দিয়ে দিয়েছি এবং ভালো করে নাড়াচাড়া করে নিয়েছি। একটু নুন দিয়ে দিয়েছি। ফ্রাইড রাইসে নুন এবং চিনি দুটো দিলে ভালো লাগে। এরপর একটু ক্যাপসিকাম দিয়ে দিয়েছি। ক্যাপসিকাম দিয়ে তারপর ভালো করে ভেজে নিয়েছি। এরপর ভাজা হয়ে গেলে আমি একটি পাত্রে তুলে নিয়েছি। এরপর ওই তেলের মধ্যে আমি একটু ঘি দিয়েছিলাম, তারপর গরম গোটা গরম মশলা এবং তেজপাতা দিয়ে দিয়েছি। এরপর ধুয়ে রাখা চালটিকে দিয়ে দিয়েছি। চালটি দিয়ে আমি নাড়াচাড়া করে নিয়েছি। হ্যাঁ, আর বন্ধুরা, আমার চ্যানেলটি যদি ভিডিও পছন্দ হয় তাহলে ফেসবুক থেকে দেখলে ফলো করে দেবেন এবং ইউটিউব থেকে দেখলে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে দেবেন। এরপর চালটি ভালো করে নাড়াচাড়া করে নিয়েছি। আর আমি একটি বড় পাত্র নিয়ে নিয়েছি, তার মধ্যে যা চাল নিয়েছি তার ডবল জল নিয়েছি। মানে আমি চার কৌটা আড়াইশো কেটোর চার কৌটা চাল নিয়েছিলাম, তার জন্য আমি আট কৌটা জল নিয়েছি। এরপর আমি চালটিকে দিয়ে দিয়েছি এবং সবজিগুলোকেও দিয়ে দিয়েছি, কাজু কিশমিশও দিয়ে দিয়েছি। এরপর ফুটে উঠলে আমি ঢাকা দিয়ে দিয়েছি এবং গ্যাসটিকে সিমে করে নিয়েছি। এরপর একবার ঢাকা খুলে আমি নাড়াচাড়া করে দিয়ে আবারও ঢাকা চাপা দিয়ে দিয়েছি। এরপর জলটি একেবারে শুকনো হয়ে গেলে তখন নাড়াচাড়া করে নিয়েছি। দেখো, একেবারে জলের মাপ আমার পারফেক্ট আছে, চাল একেবারে সিদ্ধ হয়ে গেছে। আমি নিজের পরিমাণ মতো চিনি দিয়েছি, তোমরা যেমন মিষ্টি খাও সেরকম চিনি ব্যবহার করবে। এরপর চিনি দিয়ে অল্প নাড়াচাড়া করে আমি ঢাকা চাপা দিয়ে দিয়েছি। ব্যাস, আমার ঝরঝরে ফ্রাইড রাইস একেবারে রেডি। এবং আমি যেভাবে জলের মাপ বলেছি সেভাবে করে দেখবে দুর্দান্ত স্বাদের হয়।